বিয়ের পর একটা সমস্যার সম্মুখীন হতে হয়েছিল আমার। আসলে আমি ঘটিবাড়ির মেয়ে তো, তাই আমাকে শ্বশুরবাড়ির লোকজনেরা জিজ্ঞেস করেছিল আমার পছন্দের খাবারগুলো কি কি। আমাকে নানান ধরনের সবজির নাম বলা হয়েছিল, নানান ধরনের মাছের নাম বলা হয়েছিল, কিন্তু আসলে আমি সেভাবে বাঙাল বাড়ির বেশ কিছু রান্নাই তখন জানতাম না। কিন্তু আমি বলিনি একটাও যে আমি পছন্দ করি না এই ধরনের খাবার, বা মনে হয়েছিল প্রথমে আগে টেস্ট করব, যদি ভালো না লাগে তখন খাবো না, আর যদি ভালো লেগে যায় তাহলে তো কথাই নেই। সেরকমই একটা রান্না ছিল গাটি। আজ আমি সোমাশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব গাটি আলু চিংড়ি দিয়ে তরকারি। এই তরকারিটা তৈরি করা খুবই সহজ আর খেতেও টেস্টি হয়। আমি নিয়েছি গাটি সাড়ে তিনশো গ্রাম, আলু তিনটে মিডিয়াম সাইজের, চিংড়ি মাছ দেড়শো থেকে দুশো গ্রাম, পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজের, আর নিয়েছি আদা এক ইঞ্চ, কাঁচা হলুদ হাফ ইঞ্চের মতো, আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে চিংড়ি মাছটাকে নুন হলুদ দিয়ে মেখে রেখে দিতে হবে। অন্যদিকে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে প্রথমে চিংড়ি মাছটাকে ভেজে তুলে নিতে হবে। চিংড়ি মাছ যেহেতু বেশি ভাজার প্রয়োজন নেই, তাই খুব কড়া করে ভাজারও দরকার নেই। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে ওই কড়াইতে ফোড়ন হিসেবে দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। তেজপাতাটাকে আমি কুচি করে দিয়েছি, আর এর সাথে দিয়েছি হাফ চা চামচ গোটা জিরে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন যোগ করতে হবে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এখন লাল লাল করে ভেজে নেব, তবে বেরেস্তার মতো করে ভাজার প্রয়োজন নেই। আর এই পুরো রান্নাটাই হবে হালকা আছে। পেঁয়াজটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমরা তৈরি করে নেব মশলাটাকে। এর জন্য মিক্সি জারে নিয়ে নিয়েছি আদা, হলুদ, কাঁচা লঙ্কা আর এক টেবিল চামচ গোটা জিরে। এটাকে সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। বাটা মশলা যে কোনো তরকারি বা ঝোলকে অসাধারণ বানিয়ে দেয়, সেটা তো আর বলার প্রয়োজন রাখে না। আর সেটা যদি হয় শিলনোড়ায় বাটা তাহলে তো আর কথাই নেই। যাই হোক, এখন আমাদের মশলা রেডি। এদিকে পেঁয়াজটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে যোগ করতে হবে কেটে রাখা গাটি আর আলুটাকে। গাটি আলুটাকে প্রথমে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে। গাটিটা ভাজা করলে এর ফলে লোতটা বেরিয়ে আসবে না খুব বেশি, আর খেতেও টেস্টি হয়। তবে অনেকে গাটি আগে থেকে সিদ্ধ করে নেন। এদিকে আলু আর গাটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে তৈরি করা মশলার পেস্ট। এর সঙ্গে যোগ করতে হবে হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচ হলুদ গুঁড়ো। এই সমস্ত মশলাটাকে বাকি উপকরণের সাথে মেলাতে হবে। আর এর সঙ্গেই যোগ করতে হবে স্বাদ অনুযায়ী নুন আর স্বাদ ব্যালেন্স করার জন্য চিনি। মশলাটাকে ভালোভাবে কষাতে হবে বাকি উপকরণের সঙ্গে। এখন এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দিতে হবে। মাঝে মাঝে ঢাকা খুলে এটাকে নাড়াচাড়া করতে হবে। যখন দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আর মশলার গন্ধটা সুন্দরভাবে বেরিয়ে গেছে, তখন যোগ করতে হবে সামান্য জল। আমি হাফ কাপ জল ব্যবহার করেছি, আর সেটাও ওই মিক্সি জারে যে মশলাটা ছিল তার সাথে। এই জলটা দেওয়ার পরে ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে রান্না হতে দিয়েছি পুরোপুরি। তবে ওই যে বললাম, মাঝে মাঝে ঢাকা খুলে রান্নাটাকে নাড়াচাড়া করে নেবে। রান্না যখন আশি শতাংশ হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা চিংড়িটাকে। এবার আবার ঢাকা দিয়ে রান্না করতে হবে পুরোপুরি রান্নাটা হওয়া পর্যন্ত। যখন রান্না সম্পূর্ণভাবে হয়ে আসবে দেখে নেবেন আলু আর গাটি সিদ্ধ হয়েছে কিনা। এরপরে যোগ করতে হবে এক চা চামচ গরম মশলা গুঁড়ো। এখন এই গরম মশলাটাকে বাকি উপকরণের সাথে মিশিয়ে আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিন। এই তরকারিটা গরম গরম ভাত কিংবা রুটির সাথে পরিবেশন করুন, অপূর্ব লাগবে। যারা গাটি খেতে পছন্দ করে না তারাও এই তরকারিটা আপনার কাছে প্রতি বছরই খেতে চাইবে। আর যারা খেতে পছন্দ করেন আমার মতো, তাদের তো কোনো কথাই নেই। যাই হোক, খুব সহজ না? তাহলে তৈরি করে ফেলুন, দেরি কিসে? আর তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আপনাদের কাছে এই ছোট্ট অনুরোধটুকু রইল। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের আশীর্বাদ আমার একান্ত কাম্য। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। যাই হোক, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর সবসময় আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।